বরাকে ভয়াবহ হয়ে উঠেছে বন্যা পরিস্থিতি। বন্যার হাত থেকে উদ্ধার পেতে শিলচর শহরে দেখা গেল বিক্ষোভ। বন্যা কবলিত মানুষ ঘর ছেড়ে বিভিন্ন স্কুলে সাময়িক আশ্রয় নিতে গিয়ে ব্যর্থ হন। স্কুল বন্ধ থাকায় অসহায় মানুষগুলি কোথাও আশ্রয় পাননি। এদিকে শিববাড়ি রোড এলাকায় নদী বাঁধের অবস্থা আশঙ্কাজনক হয়ে ওঠায় জনতা রাত থেকে শিলচর কালাইন রোড বন্ধ করে দেয়। কাছাড় জেলায় বন্যা পরিস্থিতির দ্রুত অবনতি ঘটেছে। জেলার কাটিগড়া বিধানসভা এলাকা সম্পূর্ণ প্লাবিত। বরাক নদী বেষ্টিত শিলচর শহরকে বাঁচাতে প্রাণপণে চেষ্টা চালাচ্ছেন বিভাগীয় কর্তারা। জল বাড়ছে বরাক সহ সব নদীর। সর্বশেষ পরিস্থিতি নিয়ে শিলচর থেকে সরাসরি জানাচ্ছেন আমাদের প্রতিনিধি পাপলু দাস। পাপলু, বর্তমানে কি ছবি? আমরা যেহেতু জানি যে ঘূর্ণিঝড় রেমালের জেরে রীতিমতো প্লাবিত হয়ে গিয়েছে বরাক উপত্যকা, তুমি কোথায় রয়েছো, সেখানে ঠিক পরিস্থিতি কি রকম?
স্বর্ণালী, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিলচরের একটি ত্রাণ কেন্দ্রে, যেটা নর্মাল স্কুল, এবং এখানে প্রায় পঞ্চাশেরও বেশি মানুষ পরিবার এখানে উপস্থিত হয়েছেন। লোক আসছেন কাতারে কাতারে, কারণ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বরাক বরাক যে নদী, বরাক নদী তার বিপদসীমা অনেক আগেই অতিক্রম করেছে এবং এই মুহূর্তে একুশ দশমিক তেইশ সেন্টিমিটার অর্থাৎ একুশ দশমিক তেইশ মিটার তার বিপদসীমার উপরে বইছে এবং যার দুই হাজার বাইশ সালে সেটা যেটা ছিল সর্বকালীন রেকর্ড করেছিল একুশ দশমিক উনষাট মিটার, বাইশ সেন্টিমিটার কম রয়েছে।
হুম হুম
এবং যে হারে বরাকের জল বাড়ছে তাতে আমরা আশঙ্কা করছি যে গত যে বাইশ দুই হাজার বাইশ সালে বরাক যে রেকর্ড করেছিল সেই রেকর্ড ভাঙবে।
হুম
এদিকে গোটা কাছাড় জেলার যে পরিস্থিতি রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। কাটিগড়া বিধানসভা চক্রের প্রায় সর্বত্রই প্লাবন প্লাবিত হয়ে গেছে। বরখলা এবং কিছু অংশ উধারবন্দেরও প্লাবিত হয়েছে। শিলচর শহরের আহ যে স্কুলগুলো রয়েছে প্রতিটা স্কুলেই কিন্তু শরণার্থীরা এখানে উপস্থিত হয়েছেন, এসেছেন এবং শিলচর শহরের পার্শ্ববর্তী যেসব এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে প্লাবন দেখা দিয়েছে।
বেশ, পরিস্থিতিটা সেখানকার বর্তমানে ছবিটা কিরকম তুমি যদি ভেতরে ঢুকে দেখাতে, এই মুহূর্তে সেখানে কারা উপস্থিত রয়েছেন, তারা পর্যাপ্ত পরিমাণের খাবার পানীয় জল পাচ্ছে কিনা?
এবং এই বর্তমানে একদম এখন পর্যন্ত, কারণ গতকাল রাত থেকে এখানে গতকাল রাত থেকে এখানে শরণার্থীরা উপস্থিত হয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তুমি দেখতে পাচ্ছ এই যে চিত্রটা, এখানে কিন্তু স্কুল স্কুল ঘরের যে তালা, স্কুল গৃহের তালা সেটা খুলে দেওয়া হয়নি।
হুম
প্রায় পঞ্চাশেরও বেশি পরিবার রয়েছে এখানে এবং এ ধরনের শিলচর শহরে প্রায় বেশ কয়েকটি পরিবার, বেশ কয়েকটি বেশ কয়েকটি স্কুলে শরণার্থীরা উপস্থিত হয়েছেন এবং আমরা তাদের সঙ্গেও কথা বলবো।
হুম
আহ দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
Tarapur colony, new colony.
আহ তো আপনাদের আপনারা কখন এসেছেন এখানে?
কাল রাতে একটার সময় এসেছি বর্দা, আর এখনো উনি না গেট খুলেনি।
আচ্ছা, কতটা পরিবার রয়েছে আপনাদের এখানে এই ধরনের?
আমাদের এখানে দাদা, আমাদের এখানে চার পরিবার আছে,
এবং এইসব শিশু, এই যে এই যে বিদ্যুৎকে অনুরোধ করবো দেখানোর জন্য, এই ধরনের কচিকাঁচা শিশুদের নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং গোটা চত্বরটা আমি বলবো দেখানোর জন্য, কারণ গোটা চত্বরে এই ধরনের বেশ কয়েকটি পরিবার, প্রায় পঞ্চাশেরও বেশি পরিবার এখানে উপস্থিত হয়েছেন
বাচ্চাগুলো আছে আমাদের।
হুম
নিজের জানমাল নিয়ে, জানমাল বাঁচাতে, এবং তারা কিন্তু এখন পর্যন্ত বারান্দায় আশ্রয় নিয়েছেন। এই ধরনের এই ধরনের ব্যবস্থা করে এবং ঘর খুলে দেওয়া হয়নি, অর্থাৎ স্কুল ঘরের যে স্কুল ঘরের যে ভেতর বা তালা রয়েছে, স্কুল কর্তৃপক্ষ এখানে কিন্তু এই খুলে দেওয়ার ব্যবস্থা করেনি। তুমি দেখতে পাচ্ছ এখন এই মুহূর্তেও অনেকেই আসছেন এভাবে।
হুম
এবং শিলচর, তারা শিলচর শহরের বিশেষ করে কালীবাড়ি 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 রোড, কালীবাড়ি চর, তপোবননগর ইত্যাদি যেসব এলাকা রয়েছে, শহর সংলগ্ন এলাকা, নিচু এলাকাগুলো প্রায় ইতিমধ্যেই প্লাবিত হয়েছে এবং গতকাল দুজন ব্যক্তির মৃত্যু হয়েছে মধুরা নদীতে।
হুম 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 হুম
পরশুদিন আমরা দেখেছিলাম মধুরা নদীতে একজন ব্যক্তি আহ তুফানের সময় যখন প্রবল বাতাস বইছিল, নিজের ছাতাটাকে আটকে রাখার জন্য প্রাণপণ চেষ্টা করছিলেন এবং তখন তিনি ছাতা আটকে গিয়ে উড়ে যান। এবং গতকাল আমরা দেখতে পেয়েছি আহ পুঞ্জি এলাকা, অর্থাৎ মধুরা উপরের যে অংশগুলো রয়েছে, মধুরা নদীর উপরের অংশে একজন মানুষ প্রাণ বাঁচাতে গিয়ে নদীতে পড়ে যান এবং তারপর তার মৃত্যু ঘটে। এখন পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা তো আছি তারাপুর নিউ কলোনি থেকে।
এখানে কত পরিবার রয়েছে আপনাদের? আপনারা কখন এসেছেন এখানে?
আমরা কালকে রাত্রে এসে আপনার প্রায় দুইটা বাজে গেছে।
কতটা পরিবার রয়েছে এই বারান্দায়? মোটামুটি কোন কোন এলাকা থেকে এখানে মানুষ এসেছে?
এখানে আমরা বেশিরভাগ আপনার তারাপুর এরিয়ার মানুষই আইছি, অন্য কোনো ঘাটের নিউ কলোনি।
অর্থাৎ আমরা দেখতেই পাচ্ছি পাপলু
আপনি
তারাপুর নিউ কলোনি।
যে অবস্থা, রীতিমতো তাদের বন্যায় তাদের ভিটে মাটি সব তো নিঃশেষ হয়ে
কোন ধরনের কোন ধরনের আপনাদের সরকারি
না।
গিয়েছে, তার জন্য তারা এই এই মুহূর্তে স্কুল ঘরে এসে আশ্রয় নিয়েছে। এ খবরে নজর থাকবে আমাদের। আপাতত ধন্যবাদ তোমাকে।